ও আমার পরাণ পাখি, বেশি দিন নাই রে বাকি, আজরাইল আসবে যখন পড়বি তখন সেফ কাকি। ওপারে যাওয়ার কালে গে যা ইমান হালে, দেউরাল্লা ইলাহা ইল্লাল্লাহ ডাকে ডাকে। ও আমার পরাণ পাখি, বেশি দিন নাই রে বাকি, আজরাইল আসবে যখন পড়বি তখন সেফ কাকি। ওপারে যাওয়ার কালে গে যা ইমান হালে, দেউরাল্লা ইলাহা ইল্লাল্লাহ ডাকে ডাকে। পৃথিবীর সকল প্রাণী গিলবে মরণ পানি, কেউ থাকবে না জানি দুদিনের এই দুনিয়ায়। পৃথিবীর সকল প্রাণী গিলবে মরণ পানি, কেউ থাকবে না জানি দুদিনের এই দুনিয়ায়। থেকে বস্তি প্রাসাদে কিবা মন গলে চাঁদে, মৃত্যু দোজের ফাঁদে পড়বি না রে রেহাই। মরতে হবে যখন শহীদি চাই রে মরণ, মরতে হবে যখন শহীদি চাই রে মরণ। হতে চাই জান্নাতি ফুল, জান্নাতি ফুল নিত্য পাখি। ও আমার পরাণ পাখি, বেশি দিন নাই রে বাকি, আজরাইল আসবে যখন পড়বি তখন সেফ কাকি। ওপারে যাওয়ার কালে গে যা ইমান হালে, দেউরাল্লা ইলাহা ইল্লাল্লাহ ডাকে ডাকে।